আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আজকে আমরা কমপ্লিট করবো সিলেট বোর্ড দুই হাজার পঁচিশের দশ নাম্বার, যেটা হয়েছিল আমাদের পরিসংখ্যান থেকে। তো এখানে আমরা আমাদের প্রশ্নটা তুলে নিচ্ছি, দেখি কি বলছে। কোনো বিদ্যালয়ের দশম শ্রেণীর নির্বাচনী পরীক্ষায় গণিতে প্রাপ্ত নাম্বারের গণসংখ্যা সারণী নিম্নরূপ। তো এটা আমাদের দিয়ে দিছে শ্রেণীব্যাপ্তি এখানে, গণসংখ্যা এখানে। ক নাম্বারে কি জানতে চাওয়া হয়েছে? মধ্যক শ্রেণীর মধ্যবিন্দু নির্ণয় করো। এখান থেকে আমাদের প্রথমে মধ্যক শ্রেণী কোনটা ওটা বের করতে হইব, তারপর ওই শ্রেণীটার মানে এটা হইতে পারে, এটা হইতে পারে, যে কোনো একটা আর কি হইতে পারে। প্রথমে আমাদের মধ্যক শ্রেণী কোনটা ওটা বের করতে হইব, তারপর ওটার মধ্যমান, ধরো এটাই ধরলাম আমাদের মধ্যক শ্রেণী, এই দুটার যোগ করতে হইব, দুই দ্বারা ভাগ করতে হইব। তো প্রথম কাজ হইতাছে আমাদের এই বক্স থেকে মধ্যক শ্রেণী কোনটা এটা বের করা। তো এই জন্য আমরা কাজ শুরু করি। ক নাম্বার মধ্যকের জন্য আমাদের মূলত অনুভূমিক ঘর প্রয়োজন। এইখানে যতটা ঘর আছে তার থেকে একটা বেশি। তো এক দুই তিন চার পাঁচ ছয়, যেহেতু ছয়টা ঘর আছে আমাদের অনুভূমিক ঘর প্রয়োজন সাতটা। একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা হইল। আর তোমার মধ্যকের জন্য উলম্ব বা খাড়াভাবে ঘর প্রয়োজন মাত্র তিনটা। তো এখানে আমরা তিনটা খাড়া ঘর তৈরি করছি। এই ঘরগুলির নামকরণ আসলে কি হইব? প্রথম ঘরটা শ্রেণী ব্যক্তি, শ্রেণী ব্যক্তি যেই মান তারা দিয়ে দিছে দেখে দেখে শুধু এখানে কি করতে হইব, তুলতে হইব। মান দেওয়া আছে একত্রিশ থেকে চল্লিশ, তো এই অনুসারে মানগুলি প্রথমে তুলতে হইব। একচল্লিশ থেকে পঞ্চাশ, একান্ন থেকে ষাট, একষট্টি থেকে সত্তর এবং ফাইনালি একাত্তর থেকে আশি। এই ঘরটাতে হচ্ছে গণসংখ্যা, গণসংখ্যা মানগুলি যা দেওয়া আছে ওইগুলি ফাইভ, তারপরটাতে সেভেন, নাইন, ফোরটিন, সেভেন। আর এই ঘরটা হইতেছে আমাদের ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। ক্রমযোজিত গণসংখ্যা কীভাবে বের করে? একদম সিম্পল। প্রথম যে গণসংখ্যা আছে ওটা প্রথমে তুমি এখানে তুলবা, তারপরের কাজ হইতাছে এই দুজনের যোগফল এখানে লিখবা, তারপরে এই ঘরে এই তিনজনের যোগফল এখানে লিখবা, এই ঘরে এই চারজনের যোগফল এইভাবে লিখবা। তো প্রক্রিয়াটা বুঝছি, মানে প্রতিটা লাইনে তুমি উপরের সবগুলির যোগফল লিখতেছো। তো একটা সিম্পল ওয়ে আছে। সিম্পল ওয়েটা কি? তুমি এই কোনাকুনি মানে এই ঘরটার সাথে এই ঘরটা, এই দুজনের যোগ করে মানটা এখানে লিখে দেবা, ব্যাস এইটুকু কাজ করলেই হয়ে যাব। তো সাত পাঁচ কত হইল? বারো। আবার সেম কাজ, এটার এটা মানে উপরে নিচে এটার এটা যোগ করবা, এখানটাতে বসাই দিবা। তো কত হইল এখানটাতে? একুশ। এই দুটোর যোগ করো, এখানটাতে বসায় দাও, কত হইল? পাঁচ। আর এইখানটাতে হইল দুই আর এক তিন। এইখানে এই দুটোর যোগ করো, কত হইল? এটা সাত পাঁচ বারোর দুই, হাতে রইল এক, চার, বিয়াল্লিশ। আমরা এখানটাতে ক্রমযুত গণসংখ্যা কত পাইছি? বিয়াল্লিশ। এবার তুমি যদি এগুলার যোগ করো, মানে গণসংখ্যাগুলি যদি যোগ করো, তুমি এখানটাতে মান ওই বিয়াল্লিশই পাইবা। তা একটু তুমি চাইলে যোগ করে শিওর হয়ে নিতে পারো, ঠিক আছে? তো আমরা এন এর মান কত জানছি? বিয়াল্লিশ। আর এন হইতেছে আমাদের গণসংখ্যার যোগফল, মানে মোট শিক্ষার্থী কতজন। আমাদের নির্বাচনী পরীক্ষা তাহলে কতজন শিক্ষার্থী ছিল? বিয়াল্লিশ জন ছিল। এরপর তোমার কাজ কি, তুমি লিখবা এখানে n is equal to forty two, তারপর সুতরাং n by two is equal to forty two রে দুই দ্বারা ভাগ করলে কত পাওয়া গেল? Twenty one. এবার একটু খেয়াল করো, টোয়েন্টি ওয়ান আমাদের ক্রমযুত গণসংখ্যার কোন ঘরটাতে আছে? এই যে ঘরটাতে, মানে পুরোপুরি হুবহু মিলে গেছে। আমাদের একুশ প্রয়োজন, আর এখানে মানটা আছে কত? একুশ। এটা ম্যাক্সিমাম অঙ্কগুলিতে বেশি থাকে, যেমন হুবহু তুমি খুব কম অঙ্কে এমন মিলাইতে পারবা। এখানে ধরো কত একুশ পাইছো, দেখা যাবে এখানটাতে একটু বেশি মান আছে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ না হোক বাইশ, পঁচিশ, ছাব্বিশ, এরকম একটু বেশি থাকতে পারে। আর এরকম মিলে গেলে তো হইলই যে একুশ আমার এই ঘরটাতে আছে। তো এই ঘর বরাবর তুমি আগাইবা, এইখানে যে জিনিসটা পাইছো এইটাই মূলত তোমার মধ্যক শ্রেণী। মধ্যক শ্রেণীর মধ্যবিন্দু নির্ণয় করো। তো আমার আগে প্রয়োজন মধ্যক শ্রেণী, এটা হইতেছে আমাদের মধ্যক শ্রেণী। তো লেখা দিই একুশ, যা একান্ন থেকে ষাট, একান্ন থেকে ষাট শ্রেণীতে অবস্থিত। একটু বাংলা লিখতে হইব, শ্রেণীতে অবস্থিত। সুতরাং মধ্যক শ্রেণী, মধ্যক শ্রেণী কোনটা? এই যে যেটা আমরা পাইলাম একান্ন থেকে ষাট। এটার কি মান জানতে চাওয়া হয়েছে? মধ্যবিন্দু। তো আমরা লিখে দিলাম সুতরাং মধ্যক শ্রেণীর মধ্যবিন্দু। একদম সিম্পল কাজ, দুইটার যোগ করবা, দুই দ্বারা ভাগ করবা। এর জন্য কি করবা? যোগ করবা, দুই দ্বারা ভাগ করবা। তো করো, একান্ন যোগ ষাট ভাগ হইতেছে কত ধারা? দুই ধারা। যোগ করলে কত পাওয়া গেল এখানটাতে? পাওয়া গেল আমাদের একশো এগারো। একশো এগারো যদি আমরা দুই ধারা ভাগ করি, যদি আমরা একশো দশের করি পঞ্চান্ন হয়, আর একের জন্য পয়েন্ট ফাইভ, তাহলে ফিফটি ফাইভ পয়েন্ট ফাইভ। বুঝছি? এটাই আমাদের মধ্যক শ্রেণীর মধ্যমান। কী করছি প্রক্রিয়াটা? প্রথমে আমরা যেহেতু আমাদের মধ্যক শ্রেণী দরকার, আমরা এরকম একটা চার্ট তৈরি করব। যতগুলি ঘর দেওয়া আছে ঠিক ততটা, তার থেকে জাস্ট একটা বেশি, কারণ আমাদের এই মানটা বের করতে হইব। বের করলাম। এরপর মধ্যকের জন্য আমাদের অনুভূমিক এবং আমাদের উলম্ব, সরি অনুভূমিক হইতেছে এইগুলো ভূমির বরাবর যেগুলি, আর আমাদের খাড়াগুলি আমরা বলি উলম্ব। তো উলম্ব ঘর প্রয়োজন মাত্র তিনটা, শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। ক্রমযোজিত গণসংখ্যা কীভাবে বের হয় এটা লিখবা। এরপর শুধু উপরে নিচে মানে কোনাকুনি যোগ করে এখানে মান বসাই দিবা, কোনাকুনি যোগ করবা মান বসাইবা, হইল। এখানটাতে ক্রমযোজিত গণসংখ্যা কত বের হয়েছে? বিয়াল্লিশ। আর এই গণসংখ্যাগুলির তুমি যদি যোগ করো তার মানে তুমি বিয়াল্লিশই পাইবা।
তো এখানে এন সমান বিয়াল্লিশ বসাইবা, এন এর দুই দ্বারা ভাগ করবা, একুশ পাওয়া গেছে। ক্রমযোজিত গণসংখ্যার ঘরে গিয়ে তুমি খুঁজবা এই একুশটা আসলে কোন ঘরে আছে। এখানে হুবহু একুশ মিল গেছে, তোমারটা একুশ নাও মিলতে পারে, তোমারটা হয়তো একুশ থেকে বেশি কিছু থাকবে, তুমি ওই ঘরটা সিলেক্ট করবা, ঠিক আছে। একুশ পাওয়ার জন্য একুশের পরপরই যেই ঘরটা আছে তুমি ওইটা সিলেক্ট করবা। আর একুশ যদি এরকম তোমার অঙ্কে মিলে যায় তাহলে খুব ভালো, ওইটারই সিলেক্ট করবা। তো এই ঘরটাতে আমরা একুশ পাইছি, এই ঘর বরাবর শ্রেণী ব্যক্তিতে আসবা একান্ন থেকে ষাট, এইটার নামই হতেছে আমাদের মধ্যক শ্রেণী। এটার নামই কি? মধ্যক শ্রেণী। তো আমরা একটু বাংলা কথা লিখলাম, একুশ যা এত শ্রেণীতে অবস্থিত, সুতরাং মধ্যক শ্রেণী এত। আমাদের মধ্যক শ্রেণীর মধ্যবিন্দু প্রয়োজন, মধ্যবিন্দু মানে হতেছে এই দুজনের গড়, মানে দুটার যোগ করবো, দুই দ্বারা ভাগ করবো, যোগ করছি ভাগ করছি, আমাদের অ্যান্সার বের হয়ে গেছে, কমপ্লিট। কিন্তু ক নাম্বার হইলো। এবার খ নাম্বারটার দিকে তাকাই। খ নাম্বার হইতেছে আমাদের সংক্ষিপ্ত পদ্ধতির গড়। সংক্ষিপ্ত পদ্ধতিতে উপাত্তের গড় নির্ণয় করো। তো এইখান থেকে আমাদের যে বিয়াল্লিশ জন স্টুডেন্ট পাইছি তারা গড়ে গণিতে কত করে পাইছে এই জিনিসটা বের করতে হইব। তো সংক্ষিপ্ত পদ্ধতির গড়, গাণিতিক গড়, উপাত্ত থেকে গড়, গণসংখ্যা নিবেশন সারণী থেকে গড়, যেইটাই বলুক তুমি এই এই নিয়মটাই অ্যাপ্লাই করবা। অনেকের ভেতরে অনেক কনফিউশন আছে, সংক্ষিপ্ত গড় বলছে তো আমি এটা করবো নাকি ওইটা করবো, গাণিতিক গড় বলছে এখন আমি কোনটা করবো। তো তোমাদের একদম আমি ক্লিয়ার করে বলে দিতেছি, আমি যে নিয়মটা এখন তোমাদের করামো, তোমরা সংক্ষিপ্ত পদ্ধতি আসুক, গাণিতিক গড় আসুক, গণসংখ্যা নিবেশন সারণী থেকে গড় আসুক, যেইভাবে বলুক, যেহেতু তুমি নাইন টেনে আসো, তুমি এই নিয়মটা দিয়ে দিবা, তোমার নাম্বার কাটা যাবে না, ফুল নাম্বার পেয়ে যাবা। আমি তোমাদের আশ্বস্ত করে দিলাম, ঠিক আছে? তো আমরা এবার এটার জন্য কাজ শুরু করি। প্রথমে একটু বইলে নেই, আমাদের এখানে ঘর যতটা আছে তার থেকে আমাদের একটা ঘর বেশি প্রয়োজন। কয়টা ঘর বেশি প্রয়োজন? একটা ঘর। এখানে ঘর আছে, আমি কিন্তু এই যে নামের ঘর সাথে নিয়ে নিতেছি। যদি তুমি শুধু মানের ঘরগুলি, মানের ঘর হইতেছে এটা এটা এটা, এগুলি মানের ঘর যদি হিসাব করো, মানের ঘর থেকে দুইটা ঘর বেশি লাগে। আর যদি নাম সহ ঘর হিসাব করো তাহলে তোমার জাস্ট একটা ঘর বেশি লাগে, মানে ঘুরে ফিরে একই কথা। তো এই জন্য এখানে আমাদের ঘর আছে ছয়টা। আমাদের ঘর প্রয়োজন তাইলে অনুভূমিক, মানে ভূমির বরাবর বা ভূমির সমান্তরাল, এই যে এইভাবে যে ঘরগুলি হয় এগুলো প্রয়োজন তোমার কয়টা? একটা বেশি, মানে সাতটা। আর আমাদের এই রকম যদি বক্স আকারে দেওয়া থাকে তাহলে সংক্ষিপ্ত পদ্ধতি বলো, গাণিতিক গড় বলো বা যে পদ্ধতির গড় বলো, আমাদের উলম্ব বা খাড়াভাবে, এই যে এরকম খাড়াভাবে ঘর প্রয়োজন পাঁচটা। তো আমরা এইগুলি দিয়ে আমাদের কাজটা শুরু করি, সংক্ষিপ্ত পদ্ধতির গড়। আমাদের বক্স রেডি। এভাবে আমরা ঘর তৈরি করছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত, একটা বেশি। আর এভাবে ঘর তৈরি করছি পাঁচটা, এক দুই তিন চার এবং পাঁচ। আমাদের ঘরগুলিতে কী হইব? প্রথমটা হইতেছে আমাদের শ্রেণী ব্যক্তি, শ্রেণী ব্যক্তি, শ্রেণী ব্যক্তির মানগুলি কি? এই যে দেখে দেখে মানগুলি তুমি এভাবে লিখতে থাকো। একত্রিশ থেকে চল্লিশ, একত্রিশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে পঞ্চাশ, একান্ন থেকে ষাট, একষট্টি থেকে সত্তর, একাত্তর থেকে আশি। তারপরে ঘরের নাম হইতেছে মধ্যমান, মধ্যমানের আমরা প্রকাশ করি এক্স আই ধারা। তো এখানে জায়গা সংকট আমি উপরে তোমাদের লিখে দিলাম। মধ্যমানটা তোমরা প্রকাশ করবা এক্স আই ধারা। মধ্যমান মানেই হইতাছে এই ঘরের গড় মান। কি মান? গড় মান। মানে তুমি দুটার যোগ করবা, দুই দ্বারা ভাগ করবা। মধ্যমান বুঝছি? এই যে এই দুটা নিম্নসীমা উচ্চসীমারে যোগ করবা, দুই দ্বারা ভাগ করবা। তাহলে এটা যোগ করলে কত পাওয়া যায়? সত্তর একাত্তর। সত্তর মানে হচ্ছে পঁয়ত্রিশ, তো একের জন্য পঁয়ত্রিশ দশমিক পাঁচ। তোমরা ক্যালকুলেটর ইউজ করে নিবা, দুইটার যোগ করবা, দুই দ্বারা ভাগ করবা। তারপরে এই দুটাটা করলে হইব পাঁচচল্লিশ দশমিক পাঁচ, পঞ্চান্ন দশমিক পাঁচ, পঁয়ষট্টি দশমিক পাঁচ, পঁচাত্তর দশমিক পাঁচ হইল। এই ঘরের নাম হইতেছে গণসংখ্যা। গণ সংখ্যা গণসংখ্যা আমরা প্রকাশ করি এফআই ধারা, বোঝানোর জন্য এটা উপরে লিখে দিলাম। গণসংখ্যাগুলি তুমি এখান থেকে দেখে দেখে লিখে দিবা। প্রথমে আছে পাঁচ, সাত, নয়, চোদ্দ এবং সাত। আর এই ঘরটা এত বড় লিখছি এই জন্য যে মান অনেক বেশি হবে এমন কিছু না। এটাতে আমাদের উপরে একটা সূত্র লেখা লাগে, ধাপ বিচ্যুতির সূত্র। তো এই জন্য জায়গাটা আমি একটু বেশি নিছি। তো লিখলাম আমরা ধাপ বিচ্যুতি। ধাপ বিচ্যুতি, ধাপ বিচ্যুতির সূত্র কি? ইউআই সমান এক্স I মাইনাসের এ ইন্টু এইচ। এইটুক সূত্রকে লিখে দিতে পারবা না। সূত্রটা আমি কি বলছি? সূত্রটা হইতাছে U I is equal to X I মাইনাসের এ বাই এইচ। এই এই জিনিসটাকে এটাও বুঝাই দিম, প্রবলেম নাই। শুধু এই সূত্র তুমি লেখা দিবা, সূত্র অ্যাপ্লাই করার তেমন প্রয়োজন নাই, শর্টকাট নিয়ম আমি বলে দিতেছি। আর এই ঘরটাতে তুমি লিখবা এর জনের গুণফল, মানে এফ I are you এর গুণফল, এফ I into UI. এবার এই ঘরটার হিসাব হইতেছে সিম্পল একটা ওয়েতে করবা। তুমি গণবা এখানে কয়টা ঘর আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। কয়টা ঘর পাইছো? পাঁচটা না? যদি তুমি মিডলের ঘর খোঁজো তুমি অবশ্যই কিন্তু এটারে পাইবা। কোনটারে পাইবা? এইটারে। মানে এখান থেকে একটা বাদ দিলাম, এখান থেকে বাদ দিলাম, মাঝখানে কি তুমি নয়রে পাইছো না? ম্যাক্সিমাম সময়ে তোমাদের বই যদি পনেরোটা অঙ্ক থাকে, যাও পনেরোটা থেকে চোদ্দোটাই হইতাছে এই নিয়ম অ্যাপ্লাই করলেই হয়ে যাব, একটা হয়তো ব্যতিক্রম পাইতে পারো। এইভাবে করলেই কাজ হয়ে যাব। তুমি মিডলের ঘরটারে খুঁজবা, কোন ঘরটারে খুঁজবা? মিডলের ঘরটারে। ওই বরাবর তুমি এখানটাতে বসাই দিবা জিরো, উপর দিকে মাইনাসের ওয়ান, মাইনাসের টু, নিচের দিকে প্লাসের ওয়ান, প্লাসের টু। আরও ঘর যদি থাকতো তুমি আরও ঘরগুলি এভাবে আগাইতা, উপর দিকে মাইনাস, নিচের দিকে কি প্লাস। এটুকু মানতে পারবা না? এবার ব্যতিক্রমগুলোতে আসলে কি করা লাগে ওইটা একটু যদি বলি, ওইটা বলার জন্য একটু খেয়াল করো। আমরা যদি এগুলার একটু ক্রমযোজিত গণসংখ্যা বের করি, কি বের করি? ক্রমযোজিত গণসংখ্যা বের করি, মানে মধ্যকটা যেহেতু আমি মাত্র করাইছি এই জন্য এই বিষয়টা তোমাদের বোঝা খুব ইজি হয়ে যাবে, এই জন্য আমি এই বিস্তারিত কথা একটু বলে নিতেছি। যদি আমি এটার ক্রমযোজিত গণসংখ্যা এবার একটু চিন্তা করি, প্রথমটার জন্য তুমি পাইবা পাঁচ, পরেরটার জন্য তুমি পাইবা কত? সাত পাঁচ বারো, এরপরেরটার জন্য তুমি কত পাইবা? একুশ, এরপরের ঘরের জন্য তুমি কত পাইবা? চোদ্দো যোগ করতে হয়, চোদ্দো যোগ করলে কত হয়ে গেল? পাঁচ পঁয়ত্রিশ, তার সাথে যদি সাত যোগ করো বিয়াল্লিশ, এরকম কিছু পাওয়া গেল। এখন বিয়াল্লিশে তুমি যদি দুই ধারা ভাগ করো, বিয়াল্লিশে তুমি যদি দুই ধারা কি করো ভাগ করো, তুমি পাবা কত? একুশ। একুশ কোন ঘরে আছে? তিন নাম্বার ঘরটাতে। একটু খেয়াল করো, উপর থেকে দুইটা, মানে এই যে একটা, এই যে একটা, যেভাবে বলছিলাম, এই যে, তারপরে এই যে, মানে এই যে প্রথমে আমরা এইটা এটা ধরলাম বাদ, মানে আমি মাঝখানের দিকে যেতেছি, তারপর এটার এটা নিছি, এই যে এটা এটা আমি আঙ্গুল দিয়ে যে দেখাইছিলাম এই যে দুটা, তারপর ফাইনালি এইখানে সিলেক্ট করছিলাম না, এই ঘর বরাবর কত লিখছিলাম? জিরো। আর তোমার যে একুশ বের হয়েছে ভাগ করার ফলে, এটা কিন্তু এই ঘরটাতেই, মানে আমাদের এই যে এই ঘর বরাবর। বুঝাইতে কি পারছি ঘটনাটা? দেখছো এটাও কিন্তু আমরা কোনো নিয়ম মেনটেন করি না, জাস্ট একটা শর্টকাট নিয়ম অ্যাপ্লাই করছিলাম, মিলা গেছে কিন্তু। আমাদের এই ঘরটা জিরো হয় সঠিক নিয়মে, যেটা আর কি বিস্তারিত নিয়ম, যেটার প্রয়োজন নাই আর কি, ইজিলি হয়ে যায়, এই যে শর্টকাট নিয়মে হয়ে যায়। ওইভাবে খুঁজতে গেছিলাম, সেম এটাই পেয়েছি, বুঝছি? তো এটুকুর প্রয়োজনে আমরা এবার অঙ্কতে ফিরি। হইল কোনো সূত্র কি আমরা অ্যাপ্লাই করছি? করি নাই, কিন্তু জাস্ট লেখছি সূত্রটা। এখন এই ঘর বরাবর আমাদের মধ্যমানে যে জন আছে, এই যে মধ্যমান যেই ঘরটাতে আছে, এই যে একটু দাগ দিয়ে বুঝাই দিতেছি, যেই ঘরটাতে আছে এই মানটাই হইতেছে মূলত এর মান। এই মানটাই মূলত কার মান? এর মান, বুঝছি না? ঠিক আছে। তারপর আমরা পরের ধাপে যাই। আমাদের কি করতে হবে? এফ আই এবং ইউ এর গুণ করতে হবে। তো গুণ করি, প্লাসে মাইনাসে প্রথমে মাইনাস, পাঁচ দুগুণে দশ, প্লাসে মাইনাসে মাইনাস, সাত একে সাত, নয়ের সাথে শূন্য গুণ করছি ওই শূন্যই, চোদ্দোকে চোদ্দো, সাত দুগুণ কত? চোদ্দো। এইখানে তুমি লিখবা সামেশন চিহ্ন। কোন চিহ্ন লিখবা? সামেশন চিহ্ন। সামেশন ইজিলি লেখার জন্য তুমি ব্যবহার করতে পারো এরকম একটা জিনিস, এম আছে এই যে এরকম, এটা তুমি কাট করে দিলা, তারপর এটা এখানে বসাই দিলে তোমার সামেশন চিহ্ন হয়ে যাব। কেউ তোমারে কাটবো না, কোনো কিছু করবো না, হয়ে গেছে। এখন কি করে এগুলোর যোগ করো। তো যোগ করার জন্য আমি একটা ইজি পদ্ধতি বলি। যোগ আশা রাখি সবাই পারো, তেমন কোনো প্রবলেম কারোই নাই। কিন্তু আগে তুমি প্লাসের মানগুলি তুলবা, প্লাসের চোদ্দো, প্লাসের চোদ্দো, মানে ক্যালকুলেটর এইভাবে তুলতেছো, প্লাসের চোদ্দো, প্লাসের চোদ্দো, তারপর মাইনাসের কত আছে, মাইনাসের সাত, মাইনাসের কত দশ, তারপর সমানে ক্লিক করবা, ডাইরেক্ট অ্যান্সার তুমি পেয়ে যাবা। বুঝছি বুঝছি না? তো আমরা একটু ক্যালকুলেটরের হেল্প নেই। যেই কোনো একটা নর্মাল ক্যালকুলেটর তুমি নিবা, ওটাতে কী করবা, এই মানগুলি তুলতে হবে। প্রথমে আগে প্লাসের মান কত, চোদ্দো যোগ চোদ্দো যোগ, সরি যোগ নেই, এবার বিয়োগ, তো বিয়োগ সাত বিয়োগ দশ। দেখো তো আমি কি একদম র্যান্ডম আকারে তুলছি না, মানে যা দেখছি তা করছি নাকি? তুলে গেছি, সমানে ক্লিক দিছি, আমার অ্যান্সার বের হয়ে গেছে প্লাসের ইলেভেন। তো এখানটাতে লেখা দাও is equal to প্লাসের ইলেভেন, প্লাস চিহ্ন দেওয়া লাগে না, এই জন্য আমরা শুধু ইলেভেন লিখে দিছি, হইল। সব কিছু বের করছি। এবার আমাদের মূলত মানে মেন জিনিসটা গড় বের করতে হইব। তো গড়ের সূত্রটা তোমার জাস্ট একটু মুখস্থ করতে হইব। এইখানে কিছুই কিন্তু তুমি মুখস্থ লেখো নাই, শুধু একটা জিনিস ছাড়া, এই যেটা, বাকি সব এটা দেখে দেখে তুলছো, এটা দুটার যোগ করছো ভাগ করছো, এটা দেখে দেখে তুলছো, এই দুটার গুণ করছো, মানে ক্যালকুলেটর হচ্ছে মুখস্থর কিছু ছিল না, একমাত্র এটা ছাড়া। আর এই ধাপে তোমার শুধু গড়ের সূত্রটা মুখস্থ করতে হইব। তো গড়ের সূত্রটা কি, চলো এখানটাতে আমরা লিখি।
সুতরাং গড়, গড়ের সামনে আমরা এক্সের উপর বার দ্বারা প্রকাশ করি। সূত্রটা হইতেছে এ প্লাসের সামেশন, মানে এই যে জিনিসটা summation of F I U I. এখানে একটু কাজ বাকি আছে, কাজটা কি আমাদের গণসংখ্যার যোগফলটা বের করতে হইব। তো এন is equal to, আমরা হয়তো বের করছি ক নাম্বারটাতে, আমরা জানি এখানে যোগফল কত বিয়াল্লিশ, তো লিখে দিলাম আমরা বিয়াল্লিশ, এটা হচ্ছে এন এর মান, F I U I by N into H হইল। এটা হচ্ছে আমাদের গড়ের সূত্র, এটুকু তোমার মন থাকবো না। এর সাথে এই জিনিসটা উপরে, এনটা কই নিচে, যোগ করলাম, গুণ করলাম এইচ এর, এইচ কে জিনিস একটু বুঝাই দিতেছি। এখন আমি সবকটার এখানে একটু উল্লেখ করি যে আসলে এ কে সামেশন এটা কত, এন কত, এইচ কত। এর মান তোমরা জানছো, যারে জিরো ধরছো ওই বরাবর যে মধ্যমানটা ছিল তার নামই এ, পঞ্চান্ন দশমিক পাঁচ। তারপর সামেশনের মান এফ I UI আমরা যোগ বিয়োগ করে বের করছি, কত বের করছি প্লাসের ইলেভেন। এন এর মানটা কত, গণসংখ্যার যোগফল কত ফর্টি টু। এইচ এর মান কত, এইচ এর মান হইতাছে এই দুই ঘরের ব্যক্তি, মানে একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত ব্যক্তি। একত্রিশ থেকে তুমি চল্লিশ পর্যন্ত কীভাবে নেবা, একত্রিশের সাথে নিয়ে নেবা, মানে একত্রিশ ঘর থেকে চল্লিশ পর্যন্ত, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, কয়টা হলো দশটা। কিন্তু তুমি বিয়োগ করতে গেলে কিন্তু নয়টা পাইবে। তো এই জন্য এটা কী করবা, তুমি হাতে গয়না নিতে পারো যে একত্রিশ থেকে চল্লিশ কয়টা ঘর, দশটা। তো এইচের মান কত জানছি আমরা, এইচের মান জানছি আমরা দশ। মানগুলি শুধু বসায় দাও, আমাদের অঙ্ক হয়ে যাব। এর মান পঞ্চান্ন দশমিক পাঁচ, সামেশনের মান ইলেভেন, এন এর মান ফর্টি টু, এইচ এর মান টেন। এবার তুমি হিসাবে ভালো হও খারাপ হও যাই হোক, ক্যালকুলেটর নিয়ে তো কেউ না করে নেই, তো ক্যালকুলেটর নাও, এই পুরো হিসাবটা ক্যালকুলেটারও কেমনে করবা, করার পদ্ধতিতে আছে এই মানে এই যে এইটুকু অংশের কাজ আগে করো। ইলেভেন আছে টেন আছে, এই দুটো গুণ করে দাও। ইলেভেনের টেন গুণ করছো, আমি জানি এটা একশো দশ হইব, কিন্তু আমি ক্যালকুলেটর হেল্প নিতেছি। ইলেভেন ইন্টু টেন ভাগ কত, নিচেরটা, নিচেরটা কত বিয়াল্লিশ, দিয়ে দিলাম। ব্যাস, আমি কোনো হিসাব টিসাব কিছু তো জানি, ক্যালকুলেটর হেল্প নিছি, দুটার গুণ করছি, ভাগ দিছি, মানে অ্যান্সার বের হয়ে গেছে, দেখে দেখে লিখে দিতেছি। তো এখানে আমি কত পাইলাম পঞ্চান্ন দশমিক পাঁচ প্লাস, এখানে কী মানটা পাইছি একটু তুলি, এখানে একটু কথা আছে, সিক্স ওয়ান, আমি অনেক বড় মান পাইছি nine zero four seven six one dot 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 চলতেছিল, কিন্তু আমাদের এতগুলি মান লেখার কোনো প্রয়োজন নাই, আমাদের দশমিকের পরে জাস্ট তিনটা ঘর হইলেই হয়েছে। কিন্তু তিনটা ঘর করার ব্যাপারে তোমার একটা জিনিসের দিকে খেয়াল করতে হইব, তিন নাম্বার ঘরের পরে যে চার নাম্বার ঘরটা আছে সে যদি চারের থেকে বড় হয়, সে যদি চারের থেকে কি হয় বড় হয়, তুমি তিন নাম্বার ঘরের মানে এক বাড়াই দিবা। তো এখানে তিন নাম্বার ঘর এটা, চার নাম্বার ঘর জিরো, সে চারের থেকে বড় হওয়ার কোনো প্রশ্নই ওঠে না, তো আমার এই ঘরটার মান এক বাড়ারও কোনো চান্স নেই। তো আমরা বাকিগুলোর মুছে দিলাম, এইখানে যে আছে ঠিক তাই, যে আমাদের অ্যান্সার কিন্তু এই যে এইটুক। এবার এর সাথে যদি যোগ করে দিই, পঞ্চান্ন দশমিক পাঁচের সাথে এই মানটার যোগ করে দাও, পঞ্চান্ন দশমিক পাঁচ, তার সাথে আমাদের যোগ করতে হইব two point six one nine, কত পাওয়া গেল আটান্ন দশমিক একশো উনিশ বা ওয়ান ওয়ান নাইন। ব্যাস, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তো বোঝা গেল স্টুডেন্টরা গড়ে আটান্ন দশমিক এক এক নয় এই পরিমাণ নাম্বার পেয়েছে গণিতে, বুঝছে? হইল তাহলে কমপ্লিট। এবার যদি আমরা গ নাম্বারটার দিকে তাকাই, গ নাম্বার আমাদের কি বলা হয়েছে? আমাদের সাধারণত গ নাম্বার আমরা জানি আমাদের গ্রাফ আঁকতে বলা হয়। তো গ্রাফের জন্য আমি একটা ক্লাস করে রাখছি, যেটা করলে হইব কি তোমার যে তিনটা গ্রাফ মূলত আমাদের আসে, আয়তলেখ, বহুভুজ, অজীব রেখা। আমাদের বিগত বোর্ডগুলি যদি আমরা অ্যানালাইসিস করি বা অ্যানালাইসিস করি, আমি যেটা পেয়েছি আমাদের এখন বহুভুজ এবং অজীব রেখা এই দুইটা খুবই গুরুত্বপূর্ণ। আয়তলেখের গুরুত্ব কিছুটা কমে গেছে, বিগত সালগুলিতে আয়তলেখ অনেকটাই কম দিতেছে, ঠিক আছে? কিন্তু এমন না যে তুমি আয়তলেখ শিক্ষা যাবে না, শিখা যাবে, ঠিক আছে। আর এই একটা ক্লাস যেটা আমি করাইছি, ওই একটা ক্লাস করলে তোমার আয়তলেখ, বহুভুজ, অজীব রেখা তিনোটা একদম ক্লিয়ার হয়ে যাবে। গ্রাফে কীভাবে আঁকবা, গ্রাফের আগে বক্সে কী কাজ করতে হইব, গ্রাফের বর্ণনা কীভাবে দেবে, একদম বিস্তারিত। তো এই ক্লাসটা যারা দেখে নিতে চাও, ইউটিউবে যারা দেখতেছো তারা জাস্ট এই কর্নারটাতে ক্লিক করো, আমি আই বাটনে দিয়ে দিচ্ছি, দেখে নাও। আর যারা অন্য কোনো প্ল্যাটফর্মে দেখতেছো একটু ইউটিউবে যাও, সার্চ করো Projonmo Care, ওইখানে আমার চ্যানেলটা পাইবা, সাবস্ক্রাইব করো। আমার পরিসংখ্যানের পুরো একটা প্লে লিস্ট আছে, যেখানে একদম বেসিক থেকে আমি পরিসংখ্যান শুরু করছি। মানে দেখার পরে তুমি গণিত যতই ভয় পাও, যতই তোমার কাছে কঠিন মনে হয়, এই ক্লাসটা বা এই প্লে লিস্টটা দেখার পরে অন্তত পরিসংখ্যান তোমার কাছে পানির মতো ইজি হয়ে যাবে, এটুকু বলে দিলাম। তো ওই ক্লাসটা দেখে নিলে গ্রাফ সংক্রান্ত যত ঝামেলা আছে ক্লিয়ার। এরপরও যদি খুঁজতে কষ্ট হয় ডিসক্রিপশনটা চেক করে আমি লিঙ্ক দিয়ে দিতেছি। আমি গ নাম্বারের সমাধান এখানে করাই দিতেছি, ঠিক আছে, জাস্ট আমি গ্রাফটা আঁকতে পারতাছি না, কীভাবে করতে হবে না হবে আমি বিস্তারিত বলে দিতেছি। আর বিস্তারিত যদি গ্রাফের ধারণা নিতে চাও এই যে ক্লাসটা দেখে নাও, ডিসক্রিপশনে লিঙ্কে দেওয়া আছে। গ নাম্বারে আমাদের কি বলছে, বর্ণনা সহ প্রদত্ত উপাত্তের গণসংখ্যা বহুভুজ অঙ্কন করো। এখন যদি আমরা বহুভুজ অঙ্কন করতে যাই, আমরা যতগুলি গ্রাফে অঙ্কন করতে যাই, আমাদের এইখানে যতটা ঘর আছে ভূমি বরাবর আমার ঠিক ততটা ঘরই প্রয়োজন, বেশি না, একটাও বেশি প্রয়োজন নেই। আর যদি আমরা খাড়া ঘর বা আমাদের উলম্ব ঘরগুলির কথা চিন্তা করি, জাস্ট মাত্র তিনটা ঘর লাগে, একটা ঘর শ্রেণীব্যাপ্তি, আরেকটা ঘর গণসংখ্যা, আর অতিরিক্ত একটা ঘরই আমাদের চেঞ্জ হয়, এক একটার জন্য এক একটা, ঠিক আছে? তাইলে আমরা আমাদের বহুভুজের জন্য কি প্রয়োজন ওইটা এখানটাতে করি। আমাদের বক্স রেডি, এই ঘরে তুমি লিখবা শ্রেণীব্যাপ্তি, শ্রেণীব্যাপ্তি। আমরা এটা করতেছি কার জন্য? আমরা এটা তৈরি করতেছি গ নাম্বার বহুভুজ অঙ্কনের জন্য। তো আমাদের শ্রেণীব্যাপ্তি লিখতে হইব, শ্রেণীব্যাপ্তি দেখে দেখে তোলো, একত্রিশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে পঞ্চাশ, একান্ন থেকে ষাট, একষট্টি থেকে সত্তর এবং একাত্তর থেকে আশি। আর এই দিকটাতে আমাদের প্রয়োজন মধ্যমান, মধ্যমান। তো মনে রাখবা আমাদের বহুভুজের জন্য প্রয়োজন পড়ে কার? মধ্যমানের। কার মান প্রয়োজন পড়ে? মধ্যমান। তো এখানটাতে মধ্যমান বের করো, মানে এই দুজনের গড় বের করবা, যোগ করবা, দুই ধারা ভাগ করবা। তো আমরা জানছি এটার গড় কত, পঁয়ত্রিশ দশমিক পাঁচ।
পাঁচচল্লিশ দশমিক পাঁচ, পঞ্চান্ন দশমিক পাঁচ, পঁয়ষট্টি দশমিক পাঁচ, পঁচাত্তর দশমিক পাঁচ। আর এই ঘরটাতে হচ্ছে আমাদের গণসংখ্যা। বলছিলামই আমাদের শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যাটা মাস্ট, এই দুটো থাকবে, শুধু একটা জিনিস তোমার অতিরিক্ত করতে হইব, বহুভুজের মধ্যমান করা লাগে। তো এখানে এবার গণসংখ্যাগুলি তোলো, five seven nine fourteen seven হইল। আমাদের গ্রাফের জন্য যে মান বা চার্টের প্রয়োজন, চার্ট কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা গ্রাফটা আঁকি। তো গ্রাফ আমি আঁকতেছি না, ঠিক আছে, কিন্তু গ্রাফটা করতে হইব কীভাবে এই ব্যাপারে আমি বিস্তারিত ধারণা তোমাদের দিয়ে দিতেছি। তো ধরো আমি এখানটাতে গ্রাফ একটা চিন্তা করতেছি, চিন্তা করে নাও, এই যে আমরা আমাদের গ্রাফ আঁকা শুরু করলাম, ঠিক আছে, হইল। তুমি এটা হইতেছে আমাদের মূল বিন্দু, এই বরাবর ভূমি বরাবর যেটা থাকে ওইটা হচ্ছে আমাদের এক্স অক্ষ। এক্স অক্ষে আমরা বসামো এই মধ্যমানগুলিরে, কোন মানগুলিরে? মধ্যমানগুলিরে। তো মধ্যমানগুলি স্থাপন করি, কত আছে? পঁয়ত্রিশ দশমিক পাঁচ, কিন্তু এই ঘরের মান হচ্ছে জিরো। তো করবা কি, পরবর্তী পাঁচ ঘর, ধরো চোখের আন্দাজে এটুকু হয়েছে পরবর্তী পাঁচ ঘর, পরবর্তী পাঁচ ঘর পর্যন্ত ভাঙা চিহ্ন ব্যবহার করবা। তারপরে পরবর্তী পাঁচ ঘর থেকে তুমি মান লেখা শুরু করবা। আমি এখানে মান লিখতে বলতাছি না, একটু পরে লিখো, কারণ আমি একটু কথা বলবো। তুমি এর পরবর্তী ঘর থেকে পাঁচ ঘর পাঁচ ঘর হিসাব কইরা তোমার যে মধ্যমানগুলি আছে ওগুলি স্থাপন করবা। যেমন আমি একটা ঘর ছেড়ে নিছি, এখানে কিছু লিখিনি, আমি এই ঘর থেকে লেখা শুরু করলাম পঁয়ত্রিশ দশমিক পাঁচ, পাঁচচল্লিশ দশমিক পাঁচ, পঞ্চান্ন দশমিক পাঁচ, পঁয়ষট্টি দশমিক পাঁচ, পঁচাত্তর দশমিক পাঁচ, কত পর্যন্ত আছে? আশি। তাহলে আরও এক ঘর বাড়াই দিই, আশি দশমিক পাঁচ। আর আমাদের গণসংখ্যাগুলি সর্বোচ্চ গেছে চোদ্দো পর্যন্ত, তাহলে এখানে প্রতি পাঁচ ঘর গেলাম, পাঁচ লিখলাম, দশ লিখলাম, পনেরো লিখলাম, তাহলে চোদ্দো কভার হয়ে গেছে। এবার একটু খেয়াল করো তো, এখানে ছিল পঁয়ত্রিশ দশমিক পাঁচ, পাঁচচল্লিশ দশমিক পাঁচ, দশ করে বৃদ্ধি পেয়েছে। যদি উল্টা দিকের হিসাব করি, এটা থেকে এটা দশ কমছে, এটা থেকে এটা দশ কমছে, এটা থেকে এটা কত কমা উচিত? দশ কমা উচিত। তো এখানটা তুমি লিখে দিবা পঁচিশ দশমিক পাঁচ। মান শুরু হয়েছিল আমাদের একত্রিশ থেকে, কিন্তু আমরা এখানে লিখছি পঁচিশ দশমিক পাঁচ। এখন আমার কথা হইতাছে পঁচিশ থেকে আমি মান গণনা শুরু করছি বা মান দেখানো শুরু করছি, তাহলে একত্রিশ তো এর আন্ডারে এমনিতে এসে পড়বো, কারণ পঁচিশের পরেই তো একত্রিশে দেখা পাই। আমি পঁচিশ থেকে গ্রাফ দেখানো শুরু করছি, তাহলে অটোমেটিক একত্রিশে দেখা সামনে পাওয়া যাব, মানে এইখানটাতে, মানে এই ঘরটুকের ভেতরে একত্রিশ অবশ্যই আছে, বুঝছি? ব্যাস, এবার আমরা মান বসাই। তুমি এই মধ্যমানগুলির দিকে তাকাইবা, পঁয়ত্রিশ দশমিক পাঁচ, তার মান কত? পাঁচ। তাহলে এই ঘর বরাবর তুমি পাঁচ যে এখানে ওইখানে একটা গোল্লা দিবা। পাঁচচল্লিশ দশমিক পাঁচ, তার মান হইতেছে সাত, তো এখানে সাত ঘরে তুমি দিবা। তুমি যেহেতু গ্রাফ পেপার ইউজ করবা, তোমার মানগুলি হবে একুরেট, আর আমি করতেছি আন্দাজে, বুঝছি তো প্রক্রিয়া? তুমি গ্রাফ পেপারে খুব একুরেটভাবে করবা। পঞ্চান্ন দশমিক পাঁচের মান নয়, তাহলে দশের একটু নিচে। পঁয়ষট্টি দশমিক পাঁচ, তার মান হইতেছে চোদ্দো, তাহলে পনেরো এর একটু নিচে।
এরপরেরটা হইতেছে সাত, তাইলে কই হইব পাঁচ ছয় সাত, একটু উপরে দিয়ে দিলাম, হইল। এখন তুমি কি করবা, স্কেল নিবা, একটার সাথে আরেকটারে স্কেল দিয়ে দাগ দিয়ে মিলাইবা। স্কেল দিয়ে কি করবা, একটার সাথে আরেকটারে দাগ দিয়ে এমন মিলাই দিবা। ধরো মনে হইতেছে তিনোটা একবারে আছে, একবারে দাগ দিতে এমন করার দরকার নেই, একটা একটা করে মিলাইবা। মিলানো হয়েছে, কিন্তু এখনও তো ভুজ তৈরি হয়নি, কারণ তাদের কোনো অংশ কি একটা জায়গায় তো মিলিত হয়নি, হয়েছে কি হয়নি। তো শুরু হয়েছিল মানে আমাদের একত্রিশ দশমিক একত্রিশ থেকে, কিন্তু এখানে আছে পঁচিশ দশমিক পাঁচ, একদম সব এখানে নাই। তো তুমি কি করবা, এই ঘরটারে একদম দাগ না দিয়ে এই যেমন একটু ভাঙা ভাঙা চিহ্ন দিবা, হয়েছে। আবার তোমার মান শেষ হয়েছে গিয়ে আশিতে, কিন্তু এখানে তুমি লেখছো পঁচাশি দশমিক পাঁচ আর এখানে আছে আশি দশমিক পাঁচ। তো তুমি এইখানেও একইভাবে একটু ডটের ইউজ করবা, একদম পুরোপুরি দাগ না দিয়ে একটু ডট ডটের ব্যবহার করবা, ব্যাস। তাহলে তোমার আর কোনো ভুল ভ্রান্তি কেউ ধরতে পারবো না, ঠিক আছে? মানে একদম একুরেট নিয়ম হইতেছে এইটা। এই নিয়মে তুমি যদি কইরা দিয়ে আসো তোমার এক নম্বরও কেউ কাটতে পারবো না। ক্লিয়ার হইল তো? এখন একটু বর্ণনা দিতে হবে। বর্ণনাটা আসলে কি, বর্ণনা নিয়ে অনেকে ঘাবড়ায় যায়, মনে করে এত বাংলা লেখা আমি কীভাবে মুখস্থ করবো। আসলে খুবই সিম্পল, একটু তুমি দেখা দেখা নিয়মটা মনে রাখো। যদি বলি আমি এক্স অক্ষ বরাবর কি স্থাপন করছি, মধ্যমান না? তো এখানে আগে দাগ দিয়ে লেখো যে তুমি এক্স অক্ষ বরাবর কি লিখছো, মধ্যমান। তো এখানটাতে লেখো মধ্যমান, একটা অ্যারো দিয়ে দাও। ওয়াই অক্ষ বরাবর তুমি কি লিখছো, গণসংখ্যা। তাহলে তুমি এখানটাতে লেখা দাও গণসংখ্যা, হইল তো নাকি? এখন একটা বাংলা কথা লিখো, ছক কাগজের ছক কাগজের এক্স অক্ষ, এক্স অক্ষ বরাবর কি স্থাপন করছো, মধ্যমান, এবং ওয়াই অক্ষ বরাবর, ওয়াই অক্ষ বরাবর কি স্থাপন করছো, গণসংখ্যা না? তো এই কথাটাই বলো, গণসংখ্যা স্থাপন করি। এইটুক কথা কি জটিল লাগছে? অবশ্যই লাগার কথা না, নাকি? এখন কথা হইতাছে স্থাপন করছো ঠিক আছে, এরপরে তুমি এক্স অক্ষ বরাবর এখানে পঁচিশ থেকে পঁয়ত্রিশে গেছো, পঁচিশ থেকে কততে গেছো, পঁয়ত্রিশে, পার্থক্য কি দশ না? আবার পঁয়ত্রিশ থেকে চল্লিশে গেছো, পার্থক্য কি দশ না? কিন্তু তুমি গেছো মাত্র কয়টা ঘর, পাঁচটা ঘর। তাহলে প্রতি এক ঘরের মান কত, দুই একক করে। এটুক কথা কি লিখতে পারবা না? এক্স অক্ষ বরাবর প্রতি এক ঘরের মান দুই একক ধরে, ওয়াই অক্ষ বরাবর তুমি গেছো পাঁচটা করে লিখছো পাঁচ, তাহলে প্রতি ঘরের মান কত করেছো, এক একক করে। এইটুক কথা কি লিখতে পারবা? এটা তোমার অঙ্কর উপরে ভ্যারি করে। কখন যদি এখানে পার্থক্য পাঁচ হয় তাহলে লিখবো প্রতি ঘরের মান এক করে ধরে, যদি এইখানে এরকম দশ হয় তাহলে প্রতি এক ঘরের মান দুই করে ধরছো, বুঝছি? এই কথা খালি বলে দিবা। এক্স অক্ষ বরাবর প্রতি এক ঘরের মান দুই একক করে ধরে ওয়াই অক্ষ বরাবর প্রতি এক ঘরের মান এক একক ধরে ধরে এই উপাত্তের মানগুলি স্থাপন করি, লিখলাম। এবার আরেকটু কথা বাকি আছে, শূন্য বা মূলবিন্দু থেকে তুমি পঁচিশ দশমিক পাঁচ বুঝে থেকে ভাঙা চিহ্ন ব্যবহার করছো না, তো এই কথাটা জাস্ট বলে দিবা, তোমার কাজ কমপ্লিট হইল। এখন যদি বাংলা লেখাটাও দেখে নিতে চাও, আমি তো বললাম ওই যে একটা ক্লাস আমি করাইছি, গ্রাফের যত ধরনের ভয় আছে এই একটা ক্লাসই যথেষ্ট সব কিছু থেকে তোমার কাভার আপ করার জন্য। তো ক্লাসটা দেখে নাও, ডিসক্রিপশনে দেওয়া তো আছেই। তো আজকের ক্লাস আমাদের এই পর্যন্তই। আজকে যেহেতু আমরা শেষ করলাম সিলেট বোর্ড পঁচিশের দশ নংটা, আমাদের পরিসংখ্যানে আরও একটা প্রশ্ন আছে এগারো নংয়ে, তো সামনের ক্লাস আমরা করাবো এগারো নম্বর।